1 সেপ্টেম্বর 2025 সোমবার 3 রাশির হঠাৎ অর্থ সুনামী আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 1 সেপ্টেম্বর 2025 চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে সন্ধ্যা 7টা 57 মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে ধনু রাশিতে। এই দিন চন্দ্র থাকছে জ্যেষ্ঠা নক্ষত্রে ও মূলা নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বিষকুম্ভ যোগ এবং প্রীতিযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 6টা 55 মিনিটে এবং তা থাকছে সকাল 8টা 30 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন, টিকিট কাটা থেকে বিরত থাকুন। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 9টা 11 মিনিটে, থাকছে সকাল 10টা 22 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 36 মিনিট থেকে শুরু হচ্ছে অভিজিৎ মুহূর্ত, থাকছে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 28 থেকে শুরু হবে অমৃত সময় এবং থাকছে 4টা 55 মিনিট পর্যন্ত। অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 6টা 38 মিনিট থেকে রাত্রি 8টা 56 মিনিট পর্যন্ত। কাজেই আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে, অমৃত সময়ে করে নিন। এই সময় যে কাজ করবেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, শুভ সময়ে, অভিজিৎ মুহূর্তে অথবা অমৃত সময়ে টিকিট কাটুন, দেখবেন আপনি একটি টিকিটেই হয়ে যেতে পারেন কোটিপতি। তবে রাশির নাম শেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, ঠিক তেমনি হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে শুভ থাকতে হবে। যদি রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ থাকে এবং রাশির নাম ম্যাচ করে, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। কিভাবে বুঝবেন আপনার রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে না অশুভ অবস্থায় রয়েছে? তার জন্য আপনাকে অবশ্যই নিজের জন্মছক বিচার করাতে হবে। যারা নিজের জন্মছক বিচার করাতে পারছেন না, তারা নিজের হস্তরেখা বিচার করান এবং সেখান থেকেই আপনি জানতে পেরে যাবেন রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। তার বিনিময়ে আপনি আপনার জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং তার বিনিময়ে অর্থপ্রাপ্তি রয়েছে কি নেই সেটি জেনে যেতে পারবেন। যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে, কোন নাম্বারের টিকিট কাটবেন, কখন টিকিট কাটবেন, সমস্ত কিছু জেনে যেতে পারবেন। যারা বুকিং নিতে ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সামান্য অর্থের বিনিময়ে আপনি নিজের জন্মছক, হস্তরেখা বিচার করিয়ে নিতে পারবেন। এছাড়াও যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস হচ্ছে, তখন জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে। তখন তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে, এমনকি হঠাৎ অর্থ সুনামি আসবে 1 সেপ্টেম্বর। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। এই দিন সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, কোথাও না কোথাও থেকে গিফট আপনি পেতে চলেছেন। এছাড়াও বেকারদের হঠাৎ করে কোনো না কোনো কর্মের সন্ধান আসবে। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির কোনো সুখবর পেতে পারেন। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। সিংহ রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 1, 3 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুলে যাবে এবং আপনি এই দিন নিজের ইচ্ছামতো কোনো কাজ যদি করতে চান তবে সেই কাজটি করুন, সেই কাজে সফলতা পেতে পারেন। সন্তান সুখ আসবে, উচ্চশিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে, বেকারদের কর্মপ্রাপ্তি হবে, এমনকি ভ্রমণের শুভ সুযোগ আসবে। যারা টিকিট কাটছেন অবশ্যই তাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটুন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন। মকর রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 6, 8। তৃতীয় এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের অর্থ সুখ আসবে, ব্যবসাতে নতুন যোগাযোগ আসবে। এই নতুন যোগাযোগের কারণে ইনকাম বাড়বে, আটকে থাকা কাজকর্ম কিন্তু হয়ে যাবে, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে।
এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3 এবং 7। এই হচ্ছে 3 সৌভাগ্যশালী রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং ভবিষ্যতের সমস্ত কিছু অগ্রিম জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।